হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। বাবার টাকায় যদি অহংকার অহংকার করেন তাহলে সেই অহংকারের কোনো মজা নেই। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা ছোট্ট গল্প করার জন্য। গল্পটা যদি ভালো লেগে থাকে, সুন্দর লেগে থাকে, তাহলে এটাকে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। বাবার টাকা আছে, প্রচুর টাকা আছে, এই টাকায় অহংকার করে কোনো মজা নাই, কারণ সেটা বাবার কাছে, বাবার টাকা। কারণ সেই টাকাটা চাইতে হলে আপনাকে হাত পাততে হবে বাবার কাছে। তাহলে সেই টাকায় মজা পেয়ে লাভ কি? মজা পান নিজের উপার্জন টাকা দিয়ে, আপনার নিজের টাকায় নিজে আপনি মজা পাবেন, আর অহংকার হবে আপনার বাবার। আপনার বাবা গর্বিত হবে, বলবে আমার ছেলে বিরাট বিজনেসম্যান, আমার ছেলে অমুক চাকরি করে, আমার ছেলের অর্থের কোনো অভাব নেই। বাবা কিন্তু টাকা চাবে না, কিন্তু গর্বিত হবে যে আমার ছেলেকে আমি মানুষ করতে পেরেছি, উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে পেরেছি। মানুষের উন্নতি তখন হয় না যখন সে মানে নিয়মিত ইয়ে রোজগার করা করে না। মানুষের উন্নতি তখন হয় না যখন সে নিয়মিত রোজগার করে না, তার যে টাকাটা থাকে সেই টাকার ভিতরে রোজগারে করার টাকা দিয়ে সে সঞ্চয় করে না, নিয়মিত তো রোজগার করে না, আর যদি বা রোজগার করে সে রোজগারের টাকা দিয়ে সে সঞ্চয় করে না। ধনীদের মতো টাকা খরচ করে, ঋণের চক্র জালে পড়ে যায়, ধনীদের মতো করে টাকা খরচ করতে থাকে আর ঋণের চক্রের জালে জড়িয়ে যায়, সেই জাল থেকে বেরোতে পারে না। তারপর কখনো টাকা বিনিয়োগ না করে করলে, সবসময় অর্থ অপচয় করলে, আনন্দ ফুর্তি করলে, সর্বশেষে উপার্জন বাড়ানো না শিখলে মানুষের জীবনে কোনো দিন সঞ্চয় করতে পারবে না, কোনো দিন টাকা থাকবে না। প্রতিটি মানুষের জীবনে দুঃখ কষ্ট আসে, তবে পার্থক্য এটাই, কেউ ধৈর্য ধরে, কেউ ধৈর্য ধরার শক্তি হারিয়ে ফেলে। জীবন আর সময় হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শিখায় সময়কে সঠিকভাবে ব্যবহার করতে, আর সময় শিখায় জীবনের মূল্য দিতে। এর চিন্তা কিসের যিনি এই দেহে প্রাণ দিয়েছেন? এই চিন্তাটা কিসের? যিনি এই দেহে প্রাণ দিয়েছেন তিনি কিছু না কিছু অবশ্যই ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে একদিন অবশ্যই ভালো সময় আসবে, আর সেই ভালো সময়, সেই সুদিনের অপেক্ষায় আমরা বসে থাকি। তাই বলছি, জীবনে চলার পথে অনেক বাধা বিপত্তি আসে, সেই বাধা বিপত্তি সব দূর করতে হয়। যদি দূর করতে না পারি তাহলে আমরা জীবনে কখনো উন্নতি করতে পারবো না। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।